এত রান্না বান্না করেছে, হয়ে গেল আজকে আমার।
হ্যালো এভরিওয়ান, P@blu's family ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি প্রচুর রান্না নিয়ে। আমার এক ফ্রেন্ডের কিছুদিনের মধ্যেই বিয়ে আছে, তো তার জন্য ওকে ভাবলাম একটু aiburobhat খাওয়াবো, তো সেই জন্য রেডি করে নিচ্ছি সব কিছু রান্না বান্না। ও যা যা খেতে ভালোবাসে সেগুলোই আমি চেষ্টা করছি বানানোর। ও বলেছে লোটে মাছ খাবে, ছোটো মাছ খাবে, তো সেগুলোই আমি ভাবলাম বানিয়ে নিই, একটু নতুন টাইপের, একটু আলাদা টাইপের সব কিছু করি। তো এই মাছটা, ছোটো মাছটা হচ্ছে আমার দিদা খুব ভালো বানাতো, তো তাই জন্য আমিও আমার দিদার মতন করেই করছি। মানে ওটা প্রায় হাত ঘষা টাইপের, সব কিছু মশলা টশলা দিয়ে ওটাকে বসিয়ে দেবো অমনি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার রান্নাবান্না কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, সঙ্গে থাকুন।
এটাকে আমি বসিয়ে তারপরে আমি মাংসটা করে নেব। এমনিতেও আমার ওই ফ্রেন্ড রাতের বেলা আসবে, ও অফিস গেছে। দেখা যাক যদি আমার মা আসে তো তাহলে একটু আমার হেল্প হয়ে যাবে। এই যে মাছটা অনেকটাই হয়ে গেছে, আর একটু হোক বেশি নাড়লে আবার এটা আবার ভেঙে যাবে। এবারে আমি দিচ্ছি এর মধ্যে আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু ধনের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপর লোটে মাছটা দেবো। আর এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দেবো এখনই, তাই ওর সাথে একবারেই লবণটা দিয়ে দিচ্ছি, টমেটোটাও তাই নরম হয়ে যাবে। লোটে মাছ খেতে আমার দারুণ লাগে, সেটা ঝুরঝুরেই হোক বা একটু লোটেটা যদি একটু গোটা গোটা থাকে হালকা। কিন্তু এবারে মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে এবারে ভালো করে এটাকে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, অল্প একটু, যাতে তাপটা তাড়াতাড়ি ভিতরে হয়ে যায়। তারপর আবার খুলে দেবো জলটা শোকানোর জন্য। এই টমেটোটা আর একটু টমেটো দিয়েছি এর মধ্যে, এই যে টমেটো, পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কাগুলো একটু পেস্ট করে নেবো। এটাই আমি চিকেনে দেবো, এটা চিকেনে দেবো। চিকেনে একটু পেস্ট করে মশলা দিলে বেশ কতটা জল ছেড়েছে। তো এই আমি এখন গ্যাসটা জোরে দিয়ে রেখেছি এই জলটা শুকাবার জন্য। এই ছোটো মাছটা হয়ে গেছে, এবার একটু ধনে পাতা কুচি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব।
লোটে মাছটাও কমপ্লিট। এবার এটা তো একটু ধনেপাতা দিয়ে দেবো। লোটে মাছে আর ছোটো মাছে একটু ধনেপাতা দিলে বেশ ভালোই লাগে খেতে, তো এই জন্য এই মাছটা লোটে মাছের ঝুরঝুরি এটা এবার নামিয়ে দেবো। আর একটুখানি করবো। মাছগুলোকে মামাতাকে খাইয়ে দিচ্ছি, প্রায় 2:30 বাজতে যায়। রান্না এখনও বাকি আছে, হয়নি পুরোপুরি। ওকে খাওয়ানো হয়ে গেলে তারপরে আবার রান্নাগুলো করবো আমি। ও এখন রোজ ওর একটা ইয়ে হয়েছে যে ও এখন রোজ জানলা দিয়ে পাখি দেখবে আর খাবে। তো আমার ডাইনিংয়ে জানলাটা আমার কিচেনে আছে, ডাইনিংয়ে আমার জানলাটা নেই। এবারে জানলা বলতে আমার বেডরুমে, তাই ওই ওকে এখন ওই বেডরুমের ওই জানলার পাশে বসিয়ে আমি ওকে খাওয়াই। খাইয়ে নিই, কারণ প্রায় 2টো 2:30 বেজে গেছে। ও খেয়ে নিলে তারপর একটু যদি ঘুমায় তাহলে আমি রান্নাটা ধীরে সুস্থে করতে পারবো, কারণ একা একা তো রান্নাটা করাটা খুব চাপের ব্যাপার। ও এদিকে চিৎকার করছে, আমি ওদিকে রান্না করছি, ওটাই আর কি। একটু ঘুমিয়ে পড়লে আমার আবার সুবিধা হবে রান্না করতে। আমি খাবার খেয়ে নিচ্ছি। তোমাদের কি সবার খাওয়া হয়েছে বলো তো মামা? বলো, তোমাদের কি সবার খাওয়া হয়েছে? মাছ, তাই না মামা? হুম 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 হুম। খাবে আর এরকম দুষ্টুমি করবে আমার সাথে খেতে বসে। দেখেছেন? এই দেখুন ওর দিকে দেখা যাচ্ছে, একটু দেখুন, এই দেখুন নিচু হয়ে গেছে মাথাটা। আমার সাথে এমনি টুকি, তাহলে এই এখানে আগে আগে খেয়ে নিই আমরা, তারপরে টুকি টুকি করবো। ও বাবা, ওই দেখো সবাই কিন্তু তোমাকে দেখছে, বলবে কি দুষ্টু মেয়েটা তো খুব দুষ্টু, খাবার সময় এরকম দুষ্টুমি করে মায়ের সাথে। হ্যাঁ হ্যাঁ, সবাই তোমাকে দুষ্টু বলবে, বলবে খাওয়ার সময় দুষ্টুমি করে। না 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 না। ওকে, তাহলে আমি ওকে খাইয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি রান্না করতে করতে। এখনও বাকি আছে, মুগের ডাল করব, মাছের ওই ফুলকপি দিয়ে ওই ঝালটা মানে কি বলে জানি না, ঝোল, ওটা বানাবো, চিকেনটা বানাবো, আমি খাবো, জানি না কখন কমপ্লিট হবে। আগে সবার আগে ওকে আগে খাইয়ে নিই, কারণ ও ছোটো মানুষ, খিদে সহ্য করতে পারবে না, ওকে আগে খাইয়ে নিই। টুকি, এই যে এখন পাখি দেখা শুরু হয়ে গেছে, দুধ মেয়েদের এখন পাখি দেখা শুরু হয়ে গেছে খাবার খেতে খেতে।
খেতে বসে শুধু দুষ্টুমি ওর, এক জায়গায় বসে কখনো খাবার কমপ্লিট করবে না। আয় আয়, হ্যাঁ ডাকো তো, ডাকো তো, ডাকছে, পাখিকে ডাকছে। ডালের জন্য মাছের মাথাটা ভেজে নিচ্ছি, নিয়ে এবারে ডালটাকে বসিয়ে দেবো। লবণ, অল্প একটু আদা বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর কালার আসার জন্য একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। ওর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে মশলাটাকে ভাজবো। মাথাটা দিয়ে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। এতে প্রেশার কুকারটা ধুয়ে আমি ওই গরম জল একটু ডালে দিয়ে দিচ্ছি। ডাল হয়ে এসেছে, এবার নামিয়ে দেবো। একটু তার আগে একটু চিনি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। আচ্ছা, আমার ডাল আমি নামিয়ে দেবো। এটা চিকেনটা বসাচ্ছি। চিকেনটাতে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, ওই একটা দারচিনি, একটু লবঙ্গ আর এলাচ। পেঁয়াজ দিচ্ছি, কারণ পেঁয়াজ আমি বেটেছি, তো ওই জন্য টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সব মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে চিকেনটা দিয়ে দেবো। আজকে আর চিকেনটা ম্যারিনেট করে রাখিনি, কারণ টাইম।
এই যে আমার চিকেনটা হয়েই এসেছে। কষা কষাই করবো আজকে, বেশি গ্রেভি করব না। কষা কষাই করবো আজকে, বেশি ঝোল করব না। হয়ে গেছে আমার চিকেনটা, এবার নামিয়ে দেবো। তো সারাদিনের কাজকর্ম সেরে রান্নাবান্না কমপ্লিট করে এখন সব গুছিয়ে রেখেছি। এবার ওর আসার পালা, দেখি ও কখন আসে, ফোন করবো এখন। ও অফিস থেকে বেরিয়ে তারপরে আসবে বলেছে। তো এই যে আমার রান্নাবান্না দেখুন একটু, রান্নাবান্নাগুলো সব কমপ্লিট। এখানে 5 রকমের ভাজা আছে। এটা লোটে মাছের ঝুরঝুরে, এটা চিকেন কষা, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা চাটনি, এটা ওই কাচকি মাছের ওই টমেটো দিয়ে চচ্চড়ি করেছি, এটা মুগের মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এটা ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের কালিয়া, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। সারাদিন প্রচুর খাটাখাটনি করে এই রান্নাগুলো কমপ্লিট করেছি। এবার হচ্ছে পায়েল, দেখি আমার ফ্রেন্ডের নাম হচ্ছে পায়েল, তো দেখি খেয়ে কি বলে, কখন আসে দেখি। আমি এখন ফোন করব একটা। চলুন তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন, আমি একটা ফোন করি ওকে, দেখি ও কখন আসে।
বাবা এত রান্না বান্না করেছে, হয়ে গেল আজকে আমার।
খেয়ে আজকে বিয়ের আগে মোটা হয়ে যাবে।
সব খেয়ে উঠতে হবে কিন্তু।
সব খেয়ে নেবে কিন্তু মিমি, মা কিন্তু সারাদিন অনেক রান্না করে। বাবা বল কেমন হয়েছে রান্না বান্না?
ব্যাপক হয়েছে, দারুণ রান্না করেছে তোমার বন্ধু, মানে বান্ধবী।
আর একজন ওইদিকে খেতে বসে দিদার সাথে। ওরে বাবা, মিমি খাচ্ছে বলে মাম্মামও খাবে।
ওকে একটা বুড়ো জোগাড় করে দিতে হবে, একসাথে বসে যাবো, তাই তো মামা?
তাই তো? হ্যাঁ।
সারাদিনের এত প্রিপারেশন যার জন্য নেওয়া, সে খেতে বসে গেছে, আর আমরাও তার সাথে বসে পড়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো আমার বান্ধবীকে যাবো একটু বাড়িতে ছাড়তে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ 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 পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন করে আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে। Tata friends.